নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আর আপনাদের সকলকে আমার চ্যানেল Life's wishlist beyond limitations আরও একবার স্বাগত জানাই। আমি রয়েছি এখন Rinchenpong-এ। আপনাদেরকে দেখিয়েছিলাম পেলিং থেকে একেবারে শেষ দিন কাঞ্চনজঙ্ঘার যে রূপ দেখেছিলাম, সেটা কিন্তু এর থেকে বেশি ভালো বা স্পষ্ট দেখা যায়নি। আর Rinchenpong-এ যেদিন প্রথম রাতটা ছিলাম, রাত 10:30 থেকেই বাইরে মুষলধারায় বৃষ্টি শুরু হলো। সেই সঙ্গে আমারও মনের মধ্যে প্যালপিটেশন শুরু হয়ে গেল যে তাহলে কি কালকে আবার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না? যে আশা নিয়ে Rinchenpong-এ এসেছিলাম যে পেলিং থেকে ঠিক করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, এখান থেকে হয়তো পাবো, সেই আশাটা কি আমার এখানেও পূর্ণ হবে না? দেখা যাক আলটিমেটলি কি হয়।
এখন বাজে ভোর 4:10। একটু একটু আলো হচ্ছে বাইরে, আর বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে অনেক রাত পর্যন্ত, আর আকাশে মনে হচ্ছে এখনও কিন্তু মেঘ রয়েছে, যতটুকু আমার দেখে মনে হচ্ছে। আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরেটায়। এখন বাজে 4:40। পিকগুলো অনেকটাই দেখা যাচ্ছে, কিন্তু ভীষণই আবছা।
অবশেষে তার দেখা পেলাম। তবে হ্যাঁ, মেঘ কিন্তু ভালোই ছিল, তবুও ওই মেঘের ফাঁক দিয়ে যেটুকু দেখা যায় আর কি। এই বা কম কি বলুন। সকাল থেকেই মোটামুটি হোটেলে যারা ছিলেন সবাই এসে ভিড় করেছিলেন ওই যে ওপেন টেরেসটা ছিল সেখানে। আর আমিও যে ডান দিকের কোণার কথা আপনাদেরকে বলেছিলাম, সেই ডান দিকের একটা কোণা ধরে দাঁড়িয়ে পড়লাম যে যা দেখা যায়, যা জোটে কপালে আজ তাই দেখব। ধীরে ধীরে পূব আকাশে সূর্য উপরের দিকে উঠতে লাগলো, কিন্তু তাতে কি, উল্টো দিকে পাহাড়ের চূড়াগুলোর উপরে মেঘ ক্রমশ আরও ঘনীভূত হতে শুরু করলো। মনে হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যেই পুরো কাঞ্চনজঙ্ঘার পিকটাকেই ঢেকে দেবে।
স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর কয়েকদিন অবস্থান করেছিলেন এই Rinchenpong-এ, আর এখানেই তিনি গীতাঞ্জলির একটি অংশ লিখেছিলেন। আমরা যেখানে হোটেলে রয়েছি ঠিক তার উল্টো দিকেই যে মনাস্ট্রিটা রয়েছে, সেই মনাস্ট্রিকে পিছনে ফেলে আরও একটু এগিয়ে গেলে একটা পাহাড় চূড়ায় পৌঁছে যাবেন। বলা হয় সেই চূড়ায় বসেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এক বিখ্যাত কবিতা লিখেছিলেন। যদিও আমি গুগল ঘেটে এর প্রকৃত সত্য নির্ধারণ করতে পারিনি যে সত্যি এই কবিতাটি তিনি Rinchenpong-এ বসে লিখেছিলেন কিনা, তবুও কবিতাটা একটু আবৃত্তি করার চেষ্টা করছি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে যেতা নির্ধারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি, পিতঃ ভারতের সেই স্বর্গে কর জাগরিত। একটু চেষ্টা করলাম আর কি, ভুল ত্রুটি মাফ করবেন আর ধৃষ্টতা ক্ষমা করবেন। ভেবেছিলাম ওই মনস্ট্রির পিছনে যখন রবীন্দ্রনাথের সেই পয়েন্টে যাব তখন সেখানে বসেই এই আবৃত্তিটা করব। কিন্তু সেখানে পৌঁছানোর পর যা দেখলাম, জায়গাটার যা অবস্থা হয়ে রয়েছে দেখে আমি সত্যি ভীষণ দুঃখ পেয়েছি আর মর্মাহতও হয়েছি। আমি ভাবতে পারিনি আমাদের কবিগুরুর স্মৃতি বিজড়িত একটা এত গুরুত্বপূর্ণ জায়গার মিনিমাম রক্ষণাবেক্ষণটুকুও কিন্তু এখানে করা হয় না। যাক সে কথা, আসলে আমার মনে হয় ওনারা রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বটা অতটা উপলব্ধিও করেন না। তা না হলে ওনারা বাকি সব জায়গাগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, সব জায়গার এত উন্নতি হয়েছে, আর বিশেষ করে ওই জায়গাটাই এত অবহেলিত অবস্থায় পড়ে থাকবে কেন? আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো সেই জায়গাটা পরবর্তী কোনো একটা পর্বে।
চলুন আপাতত কাঞ্চনজঙ্ঘা দেখার পালা তো মোটামুটি শেষ হলো। এইরকমই ছিল সেই দিন, খুব স্পষ্ট করে কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পাইনি, যেটা আশা করছিলাম যে হয়তো Rinchenpong থেকে সবাই বলে যে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমি তো আমার কপালে যা ছিল এইটুকুই আমি পেয়েছি, আমি এইটুকুই দেখেছি। মোটামুটি ওই সেই 7টা পর্যন্ত চেষ্টা করেছিলাম যাতে আকাশ একটু পরিষ্কার হয়। তারপর চলে গেলাম তৈরি হতে, তার কারণ সাইট সিইংয়ের গাড়ি চলে আসবে, তার আগে আমাদের ব্রেকফাস্টটাও কমপ্লিট করতে হবে। হোমস্টেতে থাকলে বা এই যেখানে ফুড একসঙ্গে ইনক্লুডিং থাকে সেখানে এই একটা সমস্যা, বাইরে খাওয়াটা খেলে পরে আবার এক্সট্রা খরচ হয়ে যাবে, তাই একবারে ব্রেকফাস্ট করেই সাইট সিইং করতে বেরোবো।
এখন রয়েছি Rinchenpong hotel panorama হিলসে। এই ব্যালকনিতে এটা আমাদের রুম, আর ঠিক এখানটাতেই সকালবেলায় কাঞ্চনজঙ্ঘাটা ছিল। এই যে এই পোস্টটা রয়েছে ঠিক তার পিছনে, এই মুহূর্তে আর কিছুই দেখা যাচ্ছে না। আর সকালে হুড়োহুড়ি করে কাঞ্চনজঙ্ঘার ছবি তোলা আর ভিডিও করার জন্য তখন আর এখান থেকে যে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে সেটা তখন আর ভিডিও করা হয়নি। কিন্তু এখানে মোটামুটি এটা খুবই একটা পপুলার হোটেল হয়ে গেছে Rinchenpong, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। আর এটা একটা মেন কারণ যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। আমার ব্যাড লাক যে আমি ক্লিয়ার দেখতে পাইনি, তার কারণ এখন মেঘলা ওয়েদার চলছে। কিন্তু এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের রুম। আর আমাদের রুম থেকে জাস্ট মানে দরজাটা খুলে ভোরবেলায় আমি যখন বেরোলাম, সামনেই এখানটাতে দেখলাম কাঞ্চনজঙ্ঘা রয়েছে একদম। তো এই জাস্ট এই পোস্টটার জন্য এখান থেকে ছবিটা নেওয়া যায় না, যেহেতু এটা ফার্স্ট ফ্লোর। আর একটু উঁচুর দিকের ফ্লোরে থাকলে পরে এই পোস্টটা তখন আর আসে না, তখন ইজিলি কিন্তু এখানে দাঁড়িয়েই পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জের ছবি বা ভিডিও করা যায়। যাই হোক, এটা অ্যাকচুয়ালি পার্থ বেশি উঁচু ফ্লোরে উঠবে না, সেই কারণে যে লাগেজপত্র নিয়ে উঠতে হবে বা বারবার ওঠানামা করতে হবে, তাই ফার্স্ট ফ্লোরে আমাদের রুমটা নেওয়া। তা না হলে ওনারা আমাদেরকে বলেছিল যে ওপেন টেরেসের যে ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরে রুম নেওয়ার জন্য। চলুন তাহলে একবার সেই ফ্লোর থেকে ঘুরে আসি। এটা হচ্ছে প্যানোরামা হিলসের ফোর্থ ফ্লোর, যেখানে রাতে ডিনার করেছিলাম। আর এখানেই রয়েছে পুরো ওপেন টেরেস। এখানে যদি আপনারা থাকেন এই ফ্লোরে, তাহলে একদম রুম থেকে বেরিয়েই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। G+4, আমি ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোরে একবারে উঠে এলাম। সো একটু হাঁপাচ্ছি আর কি, কিছু মনে করবেন না। আর এই যে কর্নারটা, এই একদম এই কর্নারটাতে এখান থেকেই আমি আজ সকালের ভিডিও ছবি টবিগুলো করেছি আর কি। খুব সুন্দর এখান থেকে পুরো রেঞ্জটা, আর সামনেটা নতুন মনাস্ট্রি হচ্ছে, অনেকখানি কিন্তু পুরো দেখা যায়, বুঝতেই পারছেন। দারুণ। এই সাইডটাতে যে জায়গাটা পুরো সাদা হয়ে আছে, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা কিন্তু দেখা যায়। এই যে ফোর্থ ফ্লোরে ডাইনিং স্পেসটা রয়েছে, এখান থেকে কিন্তু এই জানলা খুললেই এখান থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে। এখন তো পুরো মেঘে সাদা হয়ে রয়েছে, কিন্তু যে সময় আকাশ ক্লিয়ার থাকে এখানে বসে ব্রেকফাস্ট করতে করতে বা লাঞ্চ করতে করতে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। খুবই সুন্দর লোকেশনটা। আর যেহেতু G+4 অনেকটাই হাইটে রয়েছে, তাই অন্য কোনো অবস্ট্যাকলও থাকে না এখানে, তাই খুব সুন্দর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাওয়া যায়। অনেকটা ওপেন এরিয়া রয়েছে এই ফ্লোরে। উপর থেকেই দারুণ সুন্দর লুচি ভাজার গন্ধ পাওয়া যাচ্ছে, বোঝাই যাচ্ছে ব্রেকফাস্টে লুচি রয়েছে। তো চলে যাই, ব্রেকফাস্টটা করে আমাদের আবার সাইট সিইংয়ের জন্য বেরোতে হবে, তো ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়বো। পার্থ অলরেডি চলে এসেছে আর চা খাচ্ছে। কি করো, চা খাচ্ছ? এমনি।
বাইরে বের করে দিলে তোমাদের সামনে ওখানে দিয়ে দেবো, দিয়ে তোমরা তাহলে ওই ঘরে তালা মেরে নিয়ে চাবি নিয়ে চলে যাও। হ্যাঁ, আসছি। হ্যাঁ, আমি তো আসছি।
মিল।
সকালবেলার মিষ্টি রোদ্দুরে এরকম টেবিল চেয়ার পেতে বসে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। কিন্তু সামনে যদি কাঞ্চনজঙ্ঘাটা দেখা যেত তাহলে আরও ভালো লাগতো। কিন্তু কি আর করা যাবে, যা চাইবো সব কিছু তো পাওয়া সম্ভব নয়।
এখন আমরা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, গাড়ির জন্য ওয়েট করছি। গাড়ি আসলেই সাইট সিইংয়ের জন্য বেরিয়ে যাব। পিছনে দেখুন একটা নতুন গুম্ফা বা মনাস্ট্রি তৈরি হচ্ছে এখানে। আর এটাকেই কিন্তু বলা হয় ম্যাগি দ্বারা। এই উপর দিয়ে, এই ভিতর দিয়ে গিয়ে একটু উঁচু জায়গা মতো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিখ্যাত কবিতাটা লিখেছিলেন আর কি। আজকে ফিরে যদি সময় পাই, পাওয়া তো উচিত, তার কারণ তাড়াতাড়ি চলে আসবো সাইট সিইং করে, তারপর লাঞ্চ করে এখানে একটু উঠবো। এটা বাকি রইলো আপাতত। আর আজকে আমাদের আবার রুম চেঞ্জ করতে হবে, তার কারণ প্যানোরামা হিলসে আজকে মানে আরও যারা আসবে পুরো পুরো হোটেল বুকড। তাই আজকে আমরা আবার এই যে ঠিক প্যানোরামা হিলসের পাশেই, ওটা হচ্ছে প্যানোরামা হিলস, আর এই পাশে যে হোটেলটা রয়েছে, আজকের রাতের জন্য আবার এখানে এসে আমরা থাকবো। লাগেজ অলরেডি শিফট করা হয়ে গেছে, আমরা সাইট সিইং করে এসে এখানে ঢুকে যাব। এখন বুঝতে পারছি যে প্যানোরামা হিলস কেন এত পপুলার হয়েছে। সিরিয়াসলি লোকেশনটা ভীষণই ভালো, দেখে বুঝতেই পারছেন। এই আমার পিছনেই রয়েছে প্যানোরামা হিলস, আর এখান থেকে ঠিক অপোজিটে এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা দিয়েই কিন্তু কাঞ্চনজঙ্ঘার যে পিকটা রয়েছে সেটা দেখা যায়। তার সাথে এন্টায়ার রেঞ্জটা পুরো লম্বা, মানে যতটা আর কি দেখা সম্ভব পুরোটা কিন্তু এই হোটেল থেকে দেখা যায়। আর ভীষণ ক্লিয়ারলি দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে। তার সাথে খাওয়া দাওয়ার কথা বলতেই হয়, এখানে রান্নাবান্না একদম ঘরোয়া বাঙালি ধরনের রান্নাবান্না, তাই সেই কারণও একটা আছে যে এই হোটেলটা এত পপুলারিটি পেয়ে গেছে। আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে এখানে থেকে। ভাবতে পারিনি, আগের থেকে আমরা বুকিং করে আসিনি, গতকাল ফোন করেছিলাম যখন গেজিংয়ে ছিলাম, সেখান থেকে ফোন করে বুকিং করে সাথে সাথে চলে আসা। এখানে পেয়ে যাব যে সত্যিই ভাবতে পারিনি, লাকটা ভালো ছিল বলতে হবে, এক রাতের জন্য হলেও। আজ আবার চেঞ্জ করব, তারপরে আবার বিকালবেলায় সেই নতুন হোটেলের ছবি আর ভিডিও আপনাদেরকে দেখাবো। বেরিয়ে পড়েছি আমরা আজকে সাইট সিইং এর জন্য। আর আজকের দাদা আমাদের যিনি সঙ্গে রয়েছেন, দাদা আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রসন্ন রায়।
আর এদিকে উনি কিন্তু ভালো বাংলা বলতে পারেন, মানে আমি তো অবাক হলাম একটু, আমাকে বলছেন আপনার নাম কি, তো ভালো জমবে আজকে, দেখা যাক। এবারে আমরা প্রথমে চলে যাচ্ছি দূরের দিকটায়, দূরের দিক থেকে শুরু করব, তাই ছায়াতাল দিয়ে শুরু করছি আজকের সাইট সিইং।
আমাদের আজকের যিনি ড্রাইভার ছিলেন প্রশান ভাই, উনি ভীষণ হেল্পফুল মানুষ। উনি যে কতজনকে আমাদের এই সাইট সিইংয়ের মাঝখানে লিফট দিয়েছেন অনেককে, আমাদের কিন্তু তার জন্য একটুও রাগ হয়নি, ভালোই লাগছিল বেশ। আমার তো এমনিতেই আমরা শেয়ারে যাতায়াত করি এই কারণেই, যাতে লোকাল পিপলদের সঙ্গে একটুখানি মেলামেশার সুযোগটা পাওয়া যায়। তো স্কুল স্টুডেন্টস থেকে শুরু করে মোটামুটি এমনি রাস্তায় যদি কারোর লিফটের প্রয়োজন পড়ে বা কেউ যে কেউ হাত দেখিয়েছেন, প্রশান ভাই কিন্তু সবাইকে গাড়িতে তুলে লিফট দিয়েছেন আর তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন। হ্যাঁ, তবে অবশ্যই এর জন্য আমাদের সাইট সিইং কিন্তু কোনোভাবেই হ্যাম্পার্ড হয়নি। আমরা চলে এসেছি কালুকে। কালুক হয়েই আবার সেই একইভাবে হি বার্মিয়েক হি পাতাল হয়ে হি গাঁও থেকে আমরা প্রথমে উঠে যাব ছায়াতালের দিকে। এদিকের প্রতিটা জায়গার নাম শুরু হচ্ছে হি দিয়ে, HEE হি। আমি প্রশানকে জিজ্ঞাসা করলাম যে এই হিটা কেন প্রত্যেকটা জায়গার নামের ক্ষেত্রে হি শব্দটা ব্যবহার করা হচ্ছে কেন? তখন প্রশান আমাকে বলল অ্যাকচুয়ালি হিতে ওদের ভাষায় হি কথার অর্থ হচ্ছে নোংরা বা গান্ধা, অর্থাৎ এই দিকটা নাকি প্রচণ্ড নোংরা হয়, নোংরা জায়গা। মানে এখন আর সেরকম নেই, কিন্তু আগেকার যখন আর কি নামকরণ করা হয়েছিল সেই সময় নাকি এই জায়গাগুলো সব ভীষণ নোংরা এবং অপরিষ্কার জায়গা ছিল। সেই কারণে এই সব জায়গাগুলোর নামের প্রথমে একটা হি যোগ করা রয়েছে। আর বর্তমানে এই হি গাঁও দিয়েই আমরা এখন ঢুকে যাব ছায়াতালের দিকে।
Welcome to Chhayatal.
দেখুন এখানে গেটে লেখা রয়েছে welcome to Chhayatal.
वैसे जगह का नाम क्या है actually?
Chhayatal বর্তমানে ট্যুরিস্ট ম্যাপে একটা বেশ উল্লেখযোগ্য স্থান অধিকার করে নিয়েছে।
छायाताल तो लेक का नाम है, ही बोलते हैं ही गाँव।
অনেক ট্যুরিস্ট এখন আসেন এবং তারা ছায়াতালেই স্টে করেন। ইনফ্যাক্ট অনেকেই বলেন যে কালুকে স্টে করব না Rinchenpong স্টে করব নাকি ছায়াতালে স্টে করব। তো আমি বলবো এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, দয়া করে ছায়াতালে স্টে করে ওখান থেকে প্রতিদিন যাতায়াত করে অন্য সাইট সিইংগুলো করবেন না। তার কারণ ছায়াতালের রাস্তাটা অত্যন্ত খারাপ, মানে এতটাই খারাপ যে গাড়ি মোটামুটি মানে গিয়ার সবসময় নামিয়েই গাড়ি চালাতে হয়, আর গাড়ির স্পিড মোটেই 10-এর উপরে ওঠানো যায় না, এতটাই রাস্তার অবস্থা খারাপ।
ये बुरा वाला चीज ना कोई नहीं दिखाता है अपने ब्लॉग में, सब अच्छा अच्छा ही दिखाते हैं। मुझे बुरा वाला चीज नहीं दिखाना है ज्यादा, क्योंकि ये नेचुरल है, ताकि लोगों को मेंटल प्रिपरेशन रहे।
ঝাঁকুনি খেতে খেতে মোটামুটি একেবারে অবস্থা শোচনীয় হয়ে যায়। তাই প্রতিদিন যদি এই রাস্তা দিয়ে আপনাদেরকে একবার সাইট সিইংয়ের জন্য বেরোনো, আবার সাইট সিইং করে ফেরা, দুবার করে যদি প্রতিদিন আপনাদের এই রাস্তায় চলাচল করতে হয়, তাহলে কিন্তু কোমরে ব্যথা অবধারিত। বিশেষ করে যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর হবে ব্যাপারটা।
लोगों का सोच के आना चाहिए कि स्पेलिंग ऐसा है वैसा है, ये ऐसा नहीं कि स्मूथ सेलिंग आप जाके लेक पे उतर जाओ।
তাই জন্য আমি কিন্তু কোনো মতেই এই ছায়াতালে স্টে করে বাকি সব জায়গার সাইট সিইং করার পরামর্শ আপনাদেরকে দেব না। তবে হ্যাঁ, জায়গাটা অবশ্যই ভীষণ সুন্দর। কেন এটাকে হি বা গান্দা বলা হয় আমি জানি না, প্রশান্ত যেহেতু বললো আমাকে, আমি তাই শুনলাম যে এখানে খুব নোংরা হয়, তার কারণ এখানে নাকি প্রচুর জল জমতো, জল জমে নোংরা হতো, সেই কারণে এই সমস্ত জায়গাগুলোকে বলা হচ্ছে হি দিয়ে নামকরণ করা হয়েছে। হি পুল, হি গাও, হি পাতাল, হি বার্মেক, হি মায়াংতাং, এইরকম ধরনের বিভিন্ন হি দিয়ে সব নামকরণগুলো করা হয়েছে। বর্তমানে এর থেকে সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল গ্রাম বোধহয় খুব কম পাওয়া যাবে। আপনারাই দেখুন কি সুন্দর রাস্তার ধারে দৃশ্য কিন্তু প্রচণ্ড ভালো, দৃশ্যপট প্রচণ্ড সুন্দর, কিন্তু রাস্তাটা কিন্তু অবস্থা খুব খারাপ। এই রাস্তাটা যদি ঠিক করে দেওয়া হয় একবার, যেটা কখনো কখনো মাঝখানে মাঝখানে একটু একটু ভালো ভালো রাস্তা আসছিল, এইরকম যদি পুরো রাস্তাটা থাকতো ভালো রাস্তা, তাহলে কিন্তু ছায়াতালের থেকে বেটার ট্যুরিস্ট ডেস্টিনেশন আমি আর এই মুহূর্তে সিকিমের অন্য গ্রামগুলোকে বলতাম না। তাহলে আমি বলতাম যে কালুক বা Rinchenpong স্টে না করে ছায়াতালেই স্টে করা উচিত। চলতে চলতে আমরা প্রায় চলে এসেছি ছায়াতালের যে মেইন জায়গাটা, আমাদের দর্শনীয় স্থান, সেটা হচ্ছে শ্রীজঙ্গা টেম্পল বা শ্রীজঙ্গা স্ট্যাচু। এখন আমরা সেখানেই কিন্তু যাব। দেখুন দূর থেকে মূর্তিটা কিন্তু একটু দেখা যাচ্ছে। আমরা পৌঁছে গেছি যে শ্রীজঙ্গা স্ট্যাচু কমপ্লেক্সটা রয়েছে সেখানে। এইটা যে মেন জায়গাটার মধ্যে পড়ছে সেই জায়গাটাকে বলা হচ্ছে হি ইয়াংতাং। আপনারা গেজিং থেকে সরাসরি কিন্তু হি ইয়াংতাংয়ের গাড়ি পাওয়া যায়, আমি আগের দিন দেখেছিলাম। যারা ছায়াতালে আসতে চান তারা ওই গেজিং থেকে হি ইয়াংতাংয়ের গাড়ি ধরলে আপনারা সরাসরি ছায়াতালে শেয়ার গাড়িতে করে চলে আসতে পারবেন। ভাড়া ওই মোটামুটি 200-250 টাকার মতোই কিন্তু পড়বে।
এখানেও কিছু একটা বানানো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে।
অ্যাকচুয়ালি এখানেও কিন্তু একটা স্কাই ওয়াক বানানো হচ্ছে, যেমন পেলিংয়ে বানানো হয়েছে তেমনই এখানেও একটা স্কাই ওয়াক বানানোর কিন্তু কাজ চলছে। এখানে কিন্তু দেখলাম ভিতরের দিকে যেখান থেকে আমরা টিকিট কেটে ঢুকলাম, তারপরেও কিন্তু বেশ কিছু হোমস্টে রয়েছে এখানে। এখানে চাইলেও কিন্তু আপনারা থাকতে পারবেন। বেশ কয়েকটা হোমস্টের ভিতরে রয়েছে, কিন্তু আমাদের যেহেতু হাতে অতটা সময় ছিল না, তাই ভেতরে গিয়ে অনুসন্ধান করা কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি। তবে বেশ কিছু লোকাল মানুষেরা আমি দেখলাম এর ভিতরেই একেবারে এর পাশেই কিন্তু থাকেন। ধাতব ব্রোঞ্জে খোদাই করা এবং স্থাপিত মহাত্মা সিরিজুঙ্গা ত্যংশির মূর্তিটি পশ্চিম সিকিমের হি ইয়ংতাং বা হি গাঁওয়ের একটা মনোরম প্রদেশের মধ্যে 36 ফুট লম্বা এই স্ট্যাচুটা কিন্তু রয়েছে। স্ট্যাচুর দিকে যাওয়ার আগে একটা নিচে ছোট মিউজিয়াম মতো রয়েছে, সেই মিউজিয়ামটায় আমরা আগে ঢুকলাম।
এদিক দিয়ে ঢুকতে হবে।
এটা আসলে একটা স্টাডি সেন্টার। এই স্টাডি সেন্টারের উদ্দেশ্য হল লিম্বু সংস্কৃতি, ঐতিহ্য এবং ভাষাকে প্রচার ও সংরক্ষণ করা। সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী পবন কুমার চামলিং তার অন্যান্য আধিকারিক এবং ভিআইপিদের সঙ্গে করে এই মূর্তিটি উন্মোচন করেছিলেন। একটা বিশাল বড় উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল সেই সময়, যে অনুষ্ঠানে এখানকারের স্থানীয় বাসিন্দারাও ভিড় করেছিলেন, যারা বছরের পর বছর ধরে এই মূর্তিটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আপনি যদি লিম্বু সাহিত্য এবং ইতিহাসের পাতায় অনুসন্ধান করেন, তাহলে আপনি দুটি বিখ্যাত নাম খুঁজে পাবেন। এর মধ্যে একজন হলেন সিরিজুঙ্গা হ্যাং। ইনি একজন রাজা যিনি নবম শতাব্দীতে তৎকালীন লিম্বুওয়ান রাজ্যে, যেটা কিনা বর্তমানে নেপালে অবস্থিত, সেখানে রাজত্ব করেছিলেন। তিনি 882 থেকে 925 খ্রিস্টাব্দ অর্থাৎ 35 বছর ধরে রাজত্ব করেছিলেন। এই লিম্বু সম্প্রদায় ব্যাপকভাবে পুনর্জন্মে বিশ্বাস করত। তাদের মতবাদ অনুসারে একটি আত্মা কখনোই জীবন ও মৃত্যু থেকে স্থায়ী মুক্তি পায় না। পৃথিবীতে কর্মচক্র পরিশোধ না করা পর্যন্ত পুনর্জন্মের ক্রম চলতে থাকে। এইভাবে আত্মা সংগ্রাম পেদাং ডেনের একটি অস্থায়ী মুক্তি পায়, অর্থাৎ তার দৈহিক বা শারীরিক দেহ থেকে মুক্তি লাভ করে।
আপনি যে দ্বিতীয় নামটি পাবেন তা হলো তেয়ংশী সিরিজুঙ্গা সিংথেবে। প্রাক্তন রাজা সিরিজুঙ্গা হ্যাং এর অবতার হিসেবে তিনি বিবেচিত হন। তিনি প্রাক্তন রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত ইচ্ছাকৃত প্রথা এবং ঐতিহ্যকে পুনরায় আবিষ্কার করেছিলেন। তিনি লিম্বুর সাংস্কৃতিক পরিচয় এবং প্রাচীনত্বের সারাংশ পুনঃপ্রতিষ্ঠিত ও সংরক্ষণ করেন। সিরিজুঙ্গা তেয়ংশী এইভাবে লিম্বাসদের দ্বারা সম্মানিত এবং মহিমান্বিত। লিম্বুর ইতিহাসে তিনি একজন বিশিষ্ট ধর্মীয় ও সামাজিক জাগরণকারী হিসেবে বিদ্যমান ছিলেন, কারণ তিনি সাহিত্যের মাধ্যমে তার সম্প্রদায়ের হারানো সত্যতা পুনরুদ্ধার করেছিলেন। এবারে আমরা যাচ্ছি একেবারে মূর্তিটা যেখানে রয়েছে সেই মূর্তির দিকে। পুরো কমপ্লেক্স জুড়ে বৃত্তাকার বারান্দা বা ওয়াকওয়ে রয়েছে, যার প্রান্তটি লোহার বার দ্বারা এমবেড করা হয়েছে। এই প্রকল্পের জন্য এলাকাটি 2006 সালে সিকিম সরকার কিনেছিল। তারপর তাদের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের জন্য দীর্ঘ 11 বছর সময় লেগে যায়। মহাত্মা শ্রীজঙ্গের এই মূর্তিটি সিকিমের লিম্বু সম্প্রদায়ের জন্য ঐতিহাসিক গুরুত্ব বহন করে। কমপ্লেক্সের ঠিক উপরে শ্রীজুঙ্গা তেয়ংশীর এই বিশাল মূর্তিটি দাঁড়িয়ে আছে। প্রতিমাটি প্রায় 4.5 ফুট লম্বা, একটি লাল রঙের মঞ্চে স্থাপন করা হয়েছে। এই মূর্তিটিকে ঘিরে থাকা পুরো স্থানটি ঢাল, পর্বত এবং বিচিত্র বস্তিগুলির শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রসারিত করে। পুরো কমপ্লেক্স এবং মূর্তিটি লিম্বু সম্প্রদায়ের বৃদ্ধির জন্য মহাত্মা সিরিজুঙ্গার অসাধারণ অবদানের প্রতীক হিসেবে বসবাস করে। শ্রীজুঙ্গা তেয়ংশীর এই ব্রোঞ্জ মূর্তিটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মূর্তি। এই মূর্তির ওখান থেকেই আমরা দূরের এই ছায়াতালটি দেখে নিলাম। দেখলাম লেকে এখন তেমন একটা জল নেই, তাই শুধু শুধু ট্রেক করে অতদূর নেমে আবার উঠে আসতে অনেকটা সময় লাগবে। সেই কারণে আমরা আর লেকের কাছ পর্যন্ত গেলাম না, দূর থেকেই দর্শন করে নিলাম। আমাদের শ্রীজঙ্গা স্ট্যাচু দেখা শেষ। এইবারে আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। আমরা আর ছায়াতালের দিকে নামিনি। আপনারা চাইলে যদি আপনাদের হাতে সময় থাকে বা যদি ইচ্ছে থাকে, যদি আপনারা ছায়াতালে স্টে করেন, তাহলে অবশ্যই আপনারা একটু ট্রেক করে জঙ্গলের মধ্যে দিয়ে ছায়াতালে যাবেন। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ছায়াতাল সম্পর্কে জাস্ট একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখছি।
পেলিং থেকে ছায়াতালের দূরত্ব 32 কিলোমিটার। আর এই ছায়াতাল সমুদ্রপৃষ্ঠ থেকে 6000 ফুট উপরে অবস্থিত। এই ছায়াতাল হচ্ছে একেবারে পেলিংয়ের বিপরীত ধরন। পেলিংয়ে যেমন ভিড়, প্রচুর পরিমাণে পর্যটকরা থাকেন সবসময়, তেমনই ছায়াতালটা একেবারেই নির্জন নিরিবিলি। এখানে খুব বেশি পর্যটকরা এখনও পর্যন্ত যান না। লিমিটেড সংখ্যক কিন্তু এখানে হোটেল বা হোমস্টে রয়েছে। এখানে শুধু প্রচুর নীরবতা আর শান্তি রয়েছে। তাই আপনি যদি একটু নির্জনে কাটাতে চান তাহলে ছায়াতালে অবশ্যই আসুন। আর আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী পর্বে পরবর্তী ভিডিও নিয়ে। সাবধানে থাকবেন সবাই। ধন্যবাদ।